বাবারে বাবা, কি ভারী! না, শর্ট পার্ট নয়, এটা কি জানেন? এটাকে বলে কাঁকড়ি। হ্যাঁ, এই দেখুন কাঁকড়ি। স্থানীয় মানুষজন এটাকে কাঁকড়ি বললে এটা এক ধরনের ফল, আদতে এটি আসলে শশা। হ্যাঁ, ভুল বলছি না, ঠিকই এটা শশা, প্রমাণ আকারের শশা। আমরা kumaon-এর পথে ঘুরতে ঘুরতে রাস্তাঘাটে এই ধরনের ফল বহু গাছে ঝুলতে দেখেছি, কিন্তু বুঝতে পারিনি যে এগুলোকে কি বলে। তো কৌতূহল বশত আমরা জাগেশ্বরে এসে আবিষ্কার করলাম যে এটাকে বলে কাঁকড়ি। আর এই কাঁকড়ি মানে প্রমাণ আকারের শশা থেকে কি হয়, তাই তো? রায়তা হয়, রায়তা। রায়তা এখানকার স্থানীয় লোকজন খান এবং ওই কাঁকড়ি থেকেই সেই রায়তা তৈরি করে তারা খান। তাহলে এটা শর্ট পার্ট নয়, কাঁকড়ি।